এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে আসলে ছোলা বুট খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালে কিন্তু কেউ রুটি খায়, কেউ পরোটা, দুইটাই আমি একটু একটু ভেজে নিচ্ছি। আর পরোটাতে আমি কম তেল দিয়ে কিন্তু ভেজে নেই, যেহেতু রেগুলারই পরোটা খাওয়া হয়। আর এই যে আজকের সবজি আলু দিয়ে পেঁপে রান্না। আর আলু দিয়ে পেঁপে রান্না কিন্তু পেটকে অনেক ঠান্ডা রাখে আর পেটের হজম শক্তি বাড়ায়, আর পেটের যত রকম সমস্যা আছে সব কিছু কিন্তু রোধ করে। আর এই যে দেশি মুরগি রান্না, আর এই যে তিতা করলা ভাজি করতে করতে কিন্তু আমি ভিডিওটা করেছি। তিতা করলাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে তিতা করলাটা বসিয়ে দিলাম। যেহেতু রান্না বান্না একটু বেশি থাকে তখন আর শেয়ার করা হয় না, সব রান্না শেয়ার করতে গেলে আসলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এই যে তিতা করলা কিন্তু রান্না প্রায় শেষের দিকে, আমি একটু পোড়া পোড়া করার জন্য রেখে দিলাম। আর লাউ তরকারিটা আরেক চুলাতে হচ্ছে, লাউটাও প্রায় শেষের দিকে, লাউ হয়ে গেছে। আর এই বুটের রেসিপিটাও এখন আমি করে নিচ্ছি বিকালের জন্য। তো বিকালের জন্য এই বুটটা আমি করে নিচ্ছি। বিকালে কিন্তু এই বুট অলরেডি একটু সিদ্ধ করা আর একটু পানি সহই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন পানিটা টেনে নিচ্ছে। আর একটু পানি সহ রেখেছি কারণ হঠাৎ করে কিন্তু বুটটা গলতে চায় না। আর এই যে আমি বাকি উপকরণ মশলা দিয়ে হলুদ, মরিচ, একটু লবণ আর এই যে গরম মশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে এটাকে বসিয়ে দিলাম। আর এই যে মাখো মাখো করে রান্না করে নিলাম। এভাবে কিন্তু বুট খেতে এখন খুবই ভালো লাগে, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই সময়টা কিন্তু আমার মনে হচ্ছে যে রোজার সময় একটা ওয়েদার ছিল ওরকম টাইপের। তো এই সময় আসলে বুট খেতে সবারই ভালো লাগবে কম বেশি। আর আমি এখন বুটটা পরিবেশন করব। আর বাসা কিন্তু পুরা খালি, সবাই নামাজ পড়ছে। এখন যেহেতু আসরের টাইম হয়ে গেছে, আমি বুটটা একটু বাটিতে সার্ভ করে নিচ্ছি। চা দিয়ে কিন্তু আমি এই বুটটা সন্ধ্যার সময় পরিবেশন করব। আর এই যে এখনই আমি ভিডিওটা দিয়ে দিব, তাই এখনই আমি কাজ শেষ করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার ফেসবুক পেজ থেকেও, এবং সাথে ইউটিউবটাও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।